আপনি কি কখনো স্বপ্নে নিজের বা অন্য কারো কান দেখেছেন? জানেন কি, স্বপ্নে কান দেখা মানে শুধু শোনা নয়, এটা হয়তো হতে পারে এক ভয়ঙ্কর সতর্কবার্তা বা গোপন কোনো তথ্য জানার ইঙ্গিত। এক নাম্বার, স্বপ্নে নিজের কান দেখা। এটি ইঙ্গিত করে আপনি নিজের ভিতরের আওয়াজ বা কারো সত্য কথা শুনতে চেষ্টা করছেন। হয়তো আপনি এমন কিছু শুনছেন বা আপনার চিন্তাকে নাড়িয়ে দিয়েছে। দুই নাম্বার, স্বপ্নে অন্য কারো কান দেখা। এটি বোঝায় আপনি হয়তো কাউকে কিছু বলতে চাচ্ছেন বা কেউ আপনার কথায় মনোযোগ দিচ্ছে না। এই স্বপ্ন আপনার মনের চাপ বা নীরব কথার ইঙ্গিত দেয়। তিন নাম্বার, কানে কেউ কিছু বলছে বা ফিসফিস করছে। এই স্বপ্ন সাধারণত গুজব, সন্দেহ বা গোপন ষড়যন্ত্রের প্রতীক। কারো প্রতি অবিশ্বাস, হয়তো কেউ পিছনে কিছু বলছে, এই ভাবনার প্রতিচ্ছবি। চার নাম্বার, স্বপ্নে কান না থাকা বা কেটে যাওয়া দেখা। এটি ভয়ঙ্কর এক বার্তা। হয়তো আপনি জীবনে কোনো গুরুত্বপূর্ণ বার্তা অপেক্ষা করছেন বা ভুল পথে চলছেন। ইসলামিক দৃষ্টিকোণ থেকে কান হচ্ছে এক বড় আমানত। সুতরাং স্বপ্নে কান খারাপ অবস্থায় দেখা হলে এটি হতে পারে তাওবার ডাক। বন্ধুরা, স্বপ্ন সবসময় কিছু না কিছু বোঝাতে চায়, কখনো তা হুঁশিয়ারি, কখনো তা আত্মজিজ্ঞাসা। স্বপ্নে কান দেখা হলে একটু থামুন, ভাবুন আপনি কি শুনছেন, কাকে শুনছেন, কার কথা এড়িয়ে যাচ্ছেন।